শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে সকলকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বড়দের প্রণাম জানিয়ে ছোটদের ভালোবাসা নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তোমরা সবাই নিশ্চয়ই ভালোই আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। সকাল সকাল উঠেই ঝাড় দেওয়ার কাজে লেগে গেছি। তো সকালে ঝাড় দিব, বাসন মাজবো, স্নান করব, ঠাকুর পুজবো, সব কিছু কাজ কমপ্লিট করে তারপরে আবার রান্নাও করতে লাগবে। আজকে সকাল সকালে রান্না করব। ছেলের স্কুলে প্রোগ্রাম আছে, তো সব কিছু কাজ কমপ্লিট করে তারপরে প্রোগ্রামে চলে যাব। আজকে শাশুড়ি মাও সকাল সকাল উঠে গেছে, তো মা বাইরের উঠোনটা ঝাড় দিল আর আমি ভিতরের উঠোনটা ঝাড়টা দিয়ে নিচ্ছি। তো দুই শাশুড়ি বৌমা করলে সকালের কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। আর মাকে আমি কালকেই বলে রেখেছি যে আমি কালকে বাবুর স্কুলে প্রোগ্রামে যাব। তো মা বলছে যে তাড়াতাড়ি করে তাহলে দু শাশুড়ি বৌমা মিলে করব, তাহলে তুমি তাড়াতাড়ি করে যেতে পারবে।
মাও লেগে।
গেছে আর আমিও লেগে গেছি। তো বুঝতেই পারো বাড়ি গ্রামের বাড়িতে সংসারের কাজ অনেক থাকে, আমার আবার বেশি মানে করতে করতে লেট হবে, ওই জন্য আমি এবার ঝাড়টা দিয়ে বাসনটা মেজে ঠাকুর পুজো রান্নাটা বসিয়ে দিয়েছি। শুধু ভাতটা রান্না করেছি আর মা সবজিটা রান্না করবে। তারপরে এত তাড়াহুড়ো করে চলে এসেছি, তোমাদের সঙ্গে আর ভিডিও শেয়ার করতে পারিনি, কোনো বলতেও পারিনি, ইন্ট্রোটাও দিতে পারিনি। তো এসেই দেখি প্রোগ্রাম চালু হয়ে গেছে।
হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল।
রাঙা হাসি রাশি রাশি অশোকে পরা।
প্রোগ্রাম প্রায় শেষের দিকে, তো এখন সবাই ওই যে বসন্ত উৎসবের জন্য রং খেলছে। আর এখানে সবাই কিন্তু হলুদ বা সবুজ পোশাক পরে এসেছে। তো আজকের সৌন্দর্যটা আলাদা রকমই একটু, সবাই যেহেতু একই রকমই কাপড় পরে। আর এখানে ওই স্কুলের কয়েকটা মা শুধু আছে, আর আর অনেক মা বাড়িও চলে গেছে। তো আমরা ওখানে অনেকক্ষণ ছিলাম, তো লাস্ট পর্যন্ত তারপরে সবাই রং টং খেলে চলে এসেছি। আর যাদের আর কি বাচ্চা ছোট ছোট তারা আগেই চলে গেছে, বুঝতেই পারো এগুলো স্কুলের বাচ্চা একটু ছোট ছোট হয়, এল নার্সারি এলকেজি ইউকেজির বাচ্চাগুলো একটু ছোট ছোট, ওদের কিন্তু মারা চলে গেছে বাচ্চাদের নিয়ে। আর আমাদের ওই যে বড় ক্লাস বলতে ওয়ান টু থ্রি ফোর এগুলোর বাচ্চাগুলো ওখানে বাচ্চার মাগুলো ছিল। তো লাস্টে রং টং খেলে বাড়ি চলে এসেছি। তো অনেক কজনের সঙ্গে ফটোও নিলাম। তো এরকম করে তো আর সবাই একসঙ্গে হতে পারবো না, তো তাই জন্য তারপরে লাস্টে নাচানাচিও একটুখানি করছি করেছি আর সবাই সবাইকে রং দিয়েছি, এই আর কি। এটাই আনন্দ, তাই না? বাচ্চাদের সঙ্গে সঙ্গে আমরাও কিন্তু অনেক আনন্দ করতে পারি, এটাই আর কি। বাড়িতে তো সবসময় থাকি, বা কোথাও তো আর বেশি একটা যাওয়া হয় না, বাচ্চার আবার পড়াশোনার জন্য আরও কোথাও যাইতে পারি না। তো ওই জন্য আমি মাঝে মধ্যে একটুখানি ওই বাচ্চার জন্য স্কুলে হোক আর বা কোথাও হোক, বাচ্চার জন্যই আর কি আনন্দটা কিন্তু আমরা করতে পারি। প্রোগ্রাম এখন শেষের দিকে, তো এখনও রং খেলা চলছে, কিন্তু আমি এখনই বাড়ি চলে যাব, ছেলে টিউশন আছে তো ওই জন্য। তো বাড়িও চলে এসে গেছি, আর এসে ছেলেকে টিউশনে বসিয়ে দিয়েছি। আর আমি এদিকে চা করে নিলাম। তো চা করে ছেলেকে টিউ মানে টিউশন স্যারকে চা দিয়ে এদিকে চলে আসলাম। বাবা মা আর পাশের বাড়ি একটা ঠাকুমা হয়, উনি এসেছেন আমাদের বাড়িতে, গল্প করছে। তো সবাই বসে বসে এখানে টিভি দেখছি আর হচ্ছে চা খাচ্ছি। তো আজকের ব্লগটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর আমাদের পাশে থাকবে। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতে ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।